কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসক হত্যাকাণ্ডকে ঘিরে যখন রাজ্য জুড়ে চলছে উত্তাল প্রতিবাদ, তখন ধর্মনগরের জেলা হাসপাতালে কর্মরত চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা মিলে এক ঘন্টার অবস্থান আন্দোলনে সামিল হলেন শুক্রবার। এই বিষয়ে হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক আশিস দাস কানুনগো জানিয়েছেন, গত নয় আগস্ট কলকাতা আরজিকর মেডিকেল কলেজে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়। তারই প্রতিবাদে সারা দেশের মতো ধর্মনগরের জেলা হাসপাতালে চিকিৎসক, নার্স এবং সমস্ত স্বাস্থ্যকর্মীরা মিলে শান্তিপূর্ণভাবে এক ঘন্টার অবস্থান করছেন, যাতে এই মহিলা চিকিৎসককে যারা খুনি তাদের সঠিক তদন্তের মাধ্যমে খুব তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ করা হোক, যাতে দোষীরা শাস্তি পায়। তার জন্য এই একদিনের অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে।
আগস্ট আহ, কলকাতা আরজিকর মেডিকেল কলেজে হসপিটালে একজন মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ করা হয়। তারই প্রতিবাদে আমরা সারা দেশের মতো ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালের চিকিৎসক, নার্স এবং সমস্ত স্বাস্থ্যকর্মীরা আমরা শান্তিপূর্ণ এক ঘন্টার অবস্থান করছি, যাতে ওই মহিলা চিকিৎসকের যারা খুনি, যারা যারা ওনাকে খুন করেছেন, অত্যাচার করেছেন, সে তা তো সুষ্ঠু তদন্ত হোক, ত্বরান্বিত তদন্ত হোক এবং খুব তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শুরু হোক, যাতে দোষীরা শাস্তি পায়। তারই জন্য আমরা আমরা একদিনের গণঅবস্থান করছি।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.